ভিডিও আপলোডের উপায়, How to upload YouTube videos. তো আমার প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছ একটা ইউটিউব মোবাইল অ্যান্ড্রয়েড হ্যান্ডসেটে, তো এখান থেকে আমি এই ইউটিউবটাকে, এই যে ইউটিউব, এই ইউটিউবটাকে একটু ক্লিক করে দেবো। তো ক্লিক করে দিলে দেখো এই যে এইটা ইউটিউব এসইও, তো ইউটিউব এসইও এটা আমি এই ভিডিওটা আপলোড করেছি। তো আমার চ্যানেলের নাম মিস্টার ইন্ডিয়া এইটটি ওয়ান। তো তোমরা মিস্টার ইন্ডিয়া এইটটি ওয়ান গিয়ে আমার চ্যানেলটাকে ভিজিট করতে পারো বা দেখতে পারো ভিডিওগুলো, ইম্পর্টেন্ট ভিডিও দেওয়া আছে ইউটিউব সংক্রান্ত এবং ফেসবুক সংক্রান্ত। তো এখান থেকে এই ভিডিওটা আমি একটু তোমাদেরকে চালিয়ে দিই। তো তাহলে তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার এই ইউটিউব ভিডিওটা চলছে। তো এখন প্রশ্ন হচ্ছে, তুমি এইরকম একটা ইউটিউব ভিডিও তোমার ইউটিউব চ্যানেলে আপলোড দেবে। তো এখন ইউটিউব চ্যানেলে তুমি ভিডিও আপলোড দেওয়ার জন্য দরকার পড়বে কম্পিউটার অথবা ল্যাপটপ। তো আমি বলবো এগুলোর কোনো কিছুর দরকার নেই। তোমার কাছে যদি এইরকম এইরকম একটা অ্যান্ড্রয়েড হ্যান্ডসেট থাকে, তাহলে এইরকম অ্যান্ড্রয়েড হ্যান্ডসেট দিয়ে তুমি তোমার ইউটিউব ভিডিও আপলোড করো। তো আজকের ভিডিওতে আমি তোমাদের শেখাবো অ্যান্ড্রয়েড মোবাইল হ্যান্ডসেট দিয়ে কিভাবে তুমি তোমার ইউটিউব ভিডিওকে আপলোড করবে। তো আপলোড করার কয়েকটি বিষয় সম্পর্কে আজকে আমি তোমাদেরকে বলবো। তো তাহলে তোমরা এই ভিডিওতে দেখতে থাকো ভিডিও আপলোডের উপায়, how to upload YouTube videos. তো তুমি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হও তাহলে বলবো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তাহলে বেশি কথা নয়, সরাসরি চলে যাব মোবাইল স্ক্রিনে, তোমরা দেখতে থাকো। তোমার ভিডিও আপলোড করতে গেলে সবার আগে দুটো জিনিসের তোমার প্রয়োজন পড়বে। প্রথমত তোমার ইউটিউব অ্যাপসটা, অর্থাৎ তোমার ইউটিউব অ্যাপস সেটাই যেটা দিয়ে তুমি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছো, সেই চ্যানেলের সাথে লগ ইন থাকতে হবে। আর একটা যেটা, সেটা থাকতে হবে তোমার ওয়াইটি স্টুডিও। তো এই ওয়াইটি স্টুডিও, এই দুটো জিনিস তোমার অ্যান্ড্রয়েড মোবাইল হ্যান্ডসেটে থাকতে হবে। তো এখন বিষয়টা হচ্ছে ইউটিউব ভিডিও আপলোড দেব। তো ইউটিউব ভিডিও আপলোড দেওয়ার জন্য সবার প্রথমে তুমি তোমার অ্যান্ড্রয়েড মোবাইল হ্যান্ডসেটের ইউটিউব অ্যাপসটাকে ওপেন করে নেবে। তো দেখো এই ইউটিউব অ্যাপসটা ওপেন হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এই যে নিচে দেখতে পাচ্ছ প্লাসের মতন একটা আইকন, এখানে তুমি ক্লিক করবে। ক্লিক করার পরে তোমার যে ভিডিওটা তুমি আপলোড দেবে বলে ক্রিয়েট করে রেখেছো সেই ভিডিওটা তুমি এখান থেকে চুজ করে ক্লিক করে দেবে। তো দেখো আমি এখানে ক্লিক করে দিলাম।
ভিডিও আপলোডের how to upload
তো দেখো এই ভিডিওটা এখানে, এই ভিডিওটা আমি আপলোড দেব।
আমার প্রিয় দর্শক, আমি রঞ্জিত কুমার ঘোষ আর তোমরা দেখছো টেকনিক্যাল চ্যানেল।
তো এই ভিডিওটা আপলোড দেওয়ার জন্য এখানে আমি নেক্সট বলে যে অপশান তুমি নিচে দেখতে পাচ্ছ, এই নেক্সট অপশানে তুমি ক্লিক করবে।
তো ক্লিক করার পরে তুমি এখানে ক্রিয়েট এ টাইটেল, তো সবার প্রথমে তোমার একটা ভিডিওর টাইটেল এখানে দিতে হবে। তো আমি এই ভিডিওটার টাইটেল দিলাম ভিডিও আপলোডের উপায়। তো তারপরে এই যে নিচে দেখতে পাচ্ছ অ্যাড ডেসক্রিপশান, তার নিচে দেখতে পাচ্ছ ভিজিবিলিটি। তো অবশ্যই তোমরা এখানে ভিজিবিলিটিটা আনলিস্টেড করে রাখবে। করে রাখার পরে এই যে উপরে দেখতে পাচ্ছ নেক্সট বলে একটা অপশান, এই নেক্সট অপশানে তুমি ক্লিক করে দেবে। তারপরে এই যে নিচে দেখতে পাচ্ছ আপলোড ভিডিও, তো এই আপলোড ভিডিওতে তুমি ক্লিক করে দেবে। তো তাহলে তোমার এই ভিডিওটা এখানে আপলোড হচ্ছে। তো ভিডিওটা এখানে আপলোড হচ্ছে। তো এখান থেকে আমি আবার ব্যাকে চলে যাব। তো ব্যাকে চলে যেয়ে এবারে আমি খুলে নেব আমার ইউটিউব স্টুডিও অ্যাপটাকে। তো সবার প্রথমে আমি এই যে খুলে নিচ্ছি ইউটিউব স্টুডিও অ্যাপটাকে। তো দেখো আমি এখানে ইউটিউব স্টুডিও অ্যাপটা খুলে নিয়েছি। তো এখানে তুমি নিচে দেখতে পাচ্ছ কন্টেন্ট বলে একটা অপশান, তো এই কন্টেন্ট অপশানে আমি ক্লিক করব। তো দেখো কন্টেন্ট অপশানে ক্লিক করলে এখানে দেখা যাচ্ছে ভিডিও আপলোডের উপায়, এটা আমি ইউটিউবে আপলোড দিয়েছিলাম। তো দেখো ভিডিওটা এখানে আপলোড হচ্ছে, প্রসেসিং চলছে। তো প্রসেসিং হতে হতে আমি এখানে ভিডিওটার কিছু কাজ করে নেব। এই ভিডিওটার উপরে ক্লিক করব। তো দেখো এখানে আমি ক্লিক করলাম, তো এটা লোডিং নিচ্ছে। তো লোডিং নেওয়ার পরে এইবারে দেখো এই যে পেন্সিলের মতন একটা আইকন তুমি দেখতে পাচ্ছ, এই পেন্সিলের মতন আইকনে তুমি ক্লিক করবে। তো দেখো আমি এখানে ক্লিক করলাম। তো এখানে দেখো ভিডিও আপলোডের উপায়, এটা ভিডিওর টাইটেল আছে। তো তোমরা জানো সেম টাইটেল ডেসক্রিপশানে লিখতে হয়। তো এখান থেকে আমি এই টাইটেলটাকে পুরো কপি করে নেব। কপি করে নিয়ে তার নিচে দেখতে পাচ্ছ ডেসক্রিপশান, অ্যাড ডেসক্রিপশানের এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে ভিডিওর ডেসক্রিপশানটা বসিয়ে দেবো। দেওয়ার পরে তার নিচে দেখো একটা লিখে দিয়েছি ইউটিউব, তারপরে একটা হ্যাশট্যাগ দিয়েছি ইউটিউবার, তারপরে at the rate mister India eighty one, অর্থাৎ এটা আমার ইউটিউব চ্যানেলের নাম। তুমি তোমার ক্ষেত্রে তোমার ইউটিউব চ্যানেলের নামটা লিখে দেবে। তারপরে এই ভিডিওটি ভিডিও আপলোডের উপায়, আজকের ভিডিওতে আমি শেখাবো ভিডিও আপলোডের উপায়। তারপরে your queries বলে তুমি লিখবে how to upload YouTube video, তারপরে লিখবে how to upload YouTube video as unlisted, how to edit and upload videos to YouTube, তারপরে লিখবে how to upload videos on YouTube channel. তো এইগুলো আমি সমস্ত কিছু ডেসক্রিপশান বক্সে লিখে দিয়েছি। তার নিচে দুটো তিনটে হ্যাশট্যাগও দেখো দিয়ে দিয়েছি। তো প্রথম হ্যাশট্যাগ দিয়েছি ইউটিউব চ্যানেল, দ্বিতীয় হ্যাশট্যাগ দিয়েছি ইউটিউব টিপস, তৃতীয় হ্যাশট্যাগ দেখো দিয়েছি ইউটিউব লাইভ। তারপরে দেখো তার নিচে লিখেছি thank you thank you for watching the video, please support and do subscribe and don't forget to press the bell icon. তারপরে দেখো আমি আমার চ্যানেলের নাম লিখে দিয়েছি। তারপরে লিখেছি from Barrackpore West Bengal in India. আর একটা কথা অবশ্যই তোমাদেরকে বলবো, এবং এই ডেসক্রিপশানে তুমি তোমাদের সোশ্যাল মিডিয়ার লিঙ্কসটাও এখানে অ্যাড করে দেবে। তো এগুলো করার পরে তুমি এখান থেকে আবার এই যে তীর চিহ্ন দেখতে পাচ্ছ অ্যাড ডেসক্রিপশান বরাবর, এই তীর চিহ্নতে তুমি ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে তুমি এই যে দেখতে পাচ্ছ অ্যাড প্লেলিস্ট, যদি তৈরি করা থাকে অ্যাড প্লেলিস্ট যুক্ত করবে, তার না হলে এবারে এবার ট্যাগস। তো এই যে দেখতে পাচ্ছ অ্যাড ট্যাগস, তো ট্যাগ ইউজ করার জন্য এখানে তুমি ক্লিক করবে। ক্লিক করার পরে তুমি তোমার ভিডিও রিলেটেড ট্যাগগুলো অবশ্যই দেবে। তো সবার প্রথমে আমি যে ট্যাগটি দেব সেটি হচ্ছে কোন ট্যাগটা দেব, যে ভিডিওর টাইটেল যেটা ছিল, যে ভিডিও আপলোডের উপায়। তার আগে বলে দিই, ভিডিও আপলোডের উপায় এই টাইটেলটা কিন্তু একদম কমন ট্যাগ, এটা না দিলে কিন্তু তোমার ভিডিও কোনো রকমভাবেই ট্যাগ ফুলফিল লাগানো হবে না। সেই জন্য প্রথমেই তুমি তোমার ভিডিওর যেটা টাইটেল সেটা তুমি এখানে বসিয়ে দিলে। দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ অ্যারো চিহ্ন নিচের দিকে, এখানে এইটা ক্লিক করবে, তাহলে এই ট্যাগটা বসে গেল। তো আবার একটা ট্যাগ দেওয়ার জন্য এই ট্যাগের উপরে ক্লিক করবে। তো আমি আবার একটা ট্যাগ এখান থেকে বেছে নেব। তো ধরো how to upload YouTube videos, তো এই আর একটা ট্যাগ আমি এখানে দেব। তোমাদেরকে একটা কথাই বলি, যে ট্যাগগুলো তোমরা এখানে বসাবে সেই ট্যাগগুলো কিন্তু অবশ্যই ভিডিও রিলেটেড ট্যাগ হবে। আদার্স অন্য রকম ট্যাগ দিলে কিন্তু তোমার ভিডিওতে কোনো রকম ভিউজ আসবে না। সেই জন্য ভিডিওতে অবশ্যই ভিডিও রিলেটেড ট্যাগ কিন্তু ইউজ করবে। তো দেখো আর একটা ট্যাগ দিচ্ছি, how to upload YouTube video in high quality. তো এই ট্যাগটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। তো দেখো এটাও আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে ধরো আরও একটা ট্যাগস দেবো। তো এখানে আমি দিয়ে দেবো how to upload videos on YouTube channel from phone. তো এটা আর একটা ট্যাগস আছে, এই ট্যাগসটা আমি নিয়ে নিচ্ছি, নিয়ে এই ট্যাগটাও আমি এখানে বসিয়ে দেব। এই রকম করে তুমি বেশ কয়েকটা ভিডিও রিলেটেড ট্যাগ এখানে বসাবে। আর ট্যাগের সব শেষে তুমি তোমার চ্যানেলের নামটা কিন্তু অবশ্যই বসাবে। তো দেখো আমি এখানে আমি আমার চ্যানেলের নামটা হ্যাশট্যাগ হিসেবে বসিয়ে দিলাম বা বসিয়ে দিচ্ছি। এই যে দেখো বসিয়ে দিলাম। দেওয়ার পরে তারপরে দেখো এবার নিচে আছে allow video and audio remixing, এটা এগুলো যেখানে যা যেইভাবে আছে সবগুলোই ঠিক থাকবে। তারপরে এই যে দেখো ক্যাটাগরি, ভিডিওর ক্যাটাগরি, যদি তোমার যে ক্যাটাগরির ভিডিও হবে সেই ক্যাটাগরির ভিডিও মানে তোমাকে ক্যাটাগরিটা চেঞ্জ করতে হবে। তো ধরো আমার এই ভিডিওটা সায়েন্স অ্যান্ড টেকনোলজি, সেই জন্য এখানে আমি ইউজ করব সায়েন্স অ্যান্ড টেকনোলজি। তোমার ভিডিওটা যে রিলেটেড হবে, ব্লগ হলে ব্লগ, টেক হলে টেক, সায়েন্স হলে সায়েন্স, এন্টারটেনমেন্ট হলে এন্টারটেনমেন্ট, কুকিং হলে কুকিং, এরকমভাবে কিন্তু অবশ্যই তুমি তোমার ক্যাটাগরি সিলেক্ট করে নেবে। তারপরে দেখো লাইসেন্স অ্যান্ড ডিস্ট্রিবিউশন, এই জায়গাটায় দেখো লেখা আছে স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স। তো এখানে স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স তোমার ভিডিওর ক্ষেত্রেও রাখবে। তারপরে তুমি এখান থেকে ব্যাকে যাবে। ব্যাকে যাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ পেন্সিলের মতন একটা আইকন, এই পেন্সিলের মতন আইকনে তুমি ক্লিক করবে।
এখান থেকে তুমি তোমার ভিডিও থাম্বনেল দিতে হবে। তো তোমার যদি আগে থেকে ভিডিও থাম্বনেল ক্রিয়েট করা থাকে অবশ্যই তুমি সেই থাম্বনেলটা চুজ করে এখানে বসাবে। তো এখান থেকে সব কিছু করে দেওয়ার পরে এখান থেকে ডান করে দেবে। ডান করে দেওয়ার পরে এইবারে এই যে দেখতে পাচ্ছ ব্যাকে বলে একটা অপশান দেখতে পাচ্ছ, তো এখান থেকে তুমি এটাকে সেভ করে দেবে। সেভ করে দেওয়ার পরে আবার এখান থেকে ব্যাকে যাবে। ব্যাক করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ থ্রি ডট লাইন, এই থ্রি ডট লাইনে তুমি ক্লিক করবে। ক্লিক করে নিচে দেখতে পাচ্ছ এডিট বলে একটা অপশান, এই এডিট অপশানে তুমি ক্লিক করবে। ক্লিক করার পরে এই যে এখানে ভিজিবিলিটি আনলিস্টেড এখানে দেখতে পাচ্ছ, এখানে তুমি পাবলিকে ক্লিক করবে। ক্লিক করার পরে এই যে সেট ভিজিবিলিটি বরাবর এই তীর চিহ্নতে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে সেভ করে দেবে। তাহলে তোমার ভিডিওটা সেভ হয়ে গেল। তাহলে এইভাবেই ভিডিও আপলোড করতে হয়। তো এই ভিডিওটাতে আমি তোমাদেরকে শিখিয়ে দিয়েছি ইউটিউব ভিডিও কিভাবে আপলোড দিতে হয়। তো তোমরা সম্পূর্ণটাই শিখে গেছো। তো তোমরা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয় অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে ইউটিউব সংক্রান্ত ইম্পর্টেন্ট ভিডিওগুলি দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকে ভিডিওগুলো দেখে নিও। তো এই ছিল আজকে আমার ভিডিও, সকলকে ধন্যবাদ। আর একটা কথা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। সকলকে ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, আমার ভারত মহান। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।